নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। এবছর শীত যাই যাই করেও যেতে পারছে না, কেন জানেন? কারণ এবছর আমাদের মালাইয়ের স্বাদে ভরা ক্ষীরপুলিটা খাওয়াই হয়নি। শীতের আমেজ যখন থেকেই গেছে, তাহলে চলুন না আজকেই বানিয়ে ফেলি মালাইয়ের স্বাদে ভরা একদম ধপধপে সাদা ক্ষীরপুলি। আমরাও খাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনারাও আমার সঙ্গে একই সাথে খেয়ে এনজয় করতে পারেন। রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি মালাইয়ের স্বাদে ভরা ক্ষীরপুলি। চলুন প্রথমেই পুলির ওপরের আবরণটা বানিয়ে ফেলি। যে পাত্রে আমি এটা মাখবো তাতে নিয়ে নিলাম বড় চামচের 2 চামচ ময়দা, ওই একই চামচের 1/4 টিস্পুন সুজি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম সামান্য পরিমাণে চালের গুঁড়ো। এবার একটা সুন্দর টেস্টের জন্য আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম একটা 10 টাকার আমুল মিল্ক পাউডার। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে সামান্য পরিমাণে লবণ এর সঙ্গে অ্যাড করে দিতে পারেন। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল এর সঙ্গে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন ডোটা যেন খুব শক্তও না হয়, আবার একদম নরমও যেন না হয়ে যায়। এবার একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দিন। এবার আগে থেকে জাল দেওয়া দুধ আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আপনারা যে কোনো বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে দুধটাকে প্রায় অর্ধেক করে ফেলতে হবে। আমি এখানে 1 লিটার পরিমাণের দুধ নিয়েছি। এটাকে ভালোভাবে জাল দিয়ে আমি একে হাফ লিটার দুধে নিয়ে আসব। দুধ জাল দেওয়ার সময় আমি একটা পাত্রে সামান্য পরিমাণের দুধ তুলে নেব, আর তার সঙ্গে আমুল মিল্ক পাউডার ভালোভাবে গুলে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুধটা ভালোভাবে জাল দিতে দিতে আমি দুটো বড় এলাচকে থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা জাল দিতে দিতে যখন অর্ধেক হয়ে আসবে তখন আমুল মিল্ক পাউডার মেশানো দুধটা আমি এর সঙ্গে মিশিয়ে দেব। আমুল মিল্ক পাউডার মেশানো দুধটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে 2-3 মিনিট ভালোভাবে জাল দিয়ে নেব।
এবার একটা সাইডে আলাদা করে ঢেকে রেখে দেব। এবার আগে থেকে যে মণ্ডটা বানিয়ে রেখেছিলাম তার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। প্রতিটা লেচিকে ছোট ছোট বাটির আকার দিয়ে তার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরের পুর ভরে দেব। পুর ভরা হয়ে গেলে একটা পুলির আকার আমি দিয়ে দেব। আমি যেমনভাবে পুলির আকার দিয়ে দিলাম, আপনারাও আমার ভিডিও ফলো করে ঠিক একই রকমভাবে গড়ে নিন সমস্ত পুলিগুলো। চাইলে পুলিটা গড়বার সময় হাতে সামান্য পরিমাণে ঘিও মাখিয়ে নিতে পারেন। একই রকমভাবে সমস্ত পুলিগুলো আমি গড়ে নেব। আর পুলির মধ্যে যে ক্ষীর আমি ভরেছি সেই ক্ষীরের রেসিপি কিন্তু আমার চ্যানেলেই রয়েছে। আর আপনাদের সুবিধার জন্য আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে এই ক্ষীর রেসিপির লিঙ্ক দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে নারকেলের পুরো এইভাবে ভরে পুলি তৈরি করতেই পারেন। আমার পুলি গড়া শেষ। এবারে আমি যে ঘন মালাইটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পুলিগুলো এক এক করে দিয়ে দেব। আর জাস্ট 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। আমি সামান্য পরিমাণে ঘি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে অ্যাড করে দিয়েছি স্বাদ মতন চিনি। 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করার পর ওপর থেকে জাফরান ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেকে রাখুন। ব্যাস, ঠান্ডা হয়ে গেলেই সকলের পাতে পরিবেশন করুন। দেখলেন তো কত সহজেই তৈরি করে ফেললাম মালাইয়ের স্বাদে ভরা ক্ষীরপুলি। আপনিও আমার এই ভিডিও সম্পূর্ণ ফলো করে তৈরি করে ফেলুন মালাইয়ের স্বাদে ভরা ক্ষীরপুলি আর এর অপূর্ব স্বাদ গ্রহণ করুন। রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন প্লিজ। শেয়ার করে দেবেন ভিডিওটি সকলের মধ্যে, যাতে সকলেই এর অপূর্ব স্বাদ নিতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।